নমস্কার। ইএ ফর্ম জমা দেওয়ার পর কাদের কাদের নাম বাদ গেল, ASDD list কিভাবে ডাউনলোড করবেন বা কিভাবে দেখবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার প্রথম ceo.westbengal.gov.in এই ওয়েবসাইটে যাব। নিচে ডেসক্রিপশানে এই Link দেওয়া আছে, আপনারা ওখান থেকেও যেতে পারেন। এই লিঙ্কে যাওয়ার পর এখানে আমাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। এখানে যে ডিস্ট্রিক্ট আমরা সিলেক্ট করে নেওয়ার পর আমি এখানে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। এবার এখানে যে এসি, যে কোনো একটা আপনি এসি আমি এখানে চেক করার জন্য দেখাচ্ছি। ধরুন আমি এখানে দেখালাম একটা খণ্ডঘোষকে দেখাচ্ছি। এখানে দেখুন পুরো পরপর পিএসের নাম দেখিয়ে দিচ্ছে। যে বুথের আপনার লিস্ট প্রয়োজন ডাউনলোড করার, সেইটার এখানে পাশে যে ডাউনলোড বলে যে অপশানটি বা আইকনটি আছে তার উপর ক্লিক করলেই আপনার এই লিস্ট ডাউনলোড হয়ে যাবে। ধরুন আমি একটা অন্য একটা দেখছি, যেমন এখানে আমি দেখছি ধরুন একটা অন্য এসির অন্য একটা পার্ট দেখছি। এখানে গিয়ে দেখলাম, এখানে দেখার সঙ্গে সঙ্গে দেখুন এখানে যে ওনাদের যে তালিকা নাম যেগুলো বাদ গেছে সেগুলো এখানে দেখুন সব কিছুই তথ্য দিয়ে দেওয়া আছে। আপনারা এই রকমভাবেই ASDD list download করে নিতে পারবেন বা কার নাম বাদ গেল সেই তালিকা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এমনকি পর্যন্ত আপনারা এখানে সেটাও দেখে নিতে পারবেন কী কারণে তার নাম বাদ দেওয়া হয়েছে। দেখুন এখানে সংগ্রহ না করা কারণ, কী কারণটা সেখানে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। আপনারা সেরকমভাবেও চেক করে নিতে পারবেন।